মালিহা তাসনিম জানতে চেয়েছেন, আমার বয়স 7 বা বাচ্চার বয়স 7, 8 দিন যাবৎ পাতলা পায়খানা ছিল, এখন কমছে, কিন্তু এখন তেলের মতো সবুজ রঙের পায়খানা করে ঘন ঘন, কি করণীয়? মালিহা, আপনাকে আমরা জানাতে চাই যে আপনার বাবুর এই যে 8 দিন হয়ে গেছে পায়খানা ভালো হচ্ছে না এবং তেলের মতো এবং সবুজ পায়খানা হচ্ছে, এর একটাই কারণ, এটা হচ্ছে ওর ল্যাকটোজ ইনটলারেন্স হচ্ছে, অর্থাৎ আপনার বাবু হজম করতে পারছে না। আপনি খেয়াল করবেন এই মুহূর্তে সে খেলেই পায়খানা করে ফেলছে। তাহলে এটা কেন হচ্ছে? আপনার বাবুর হজম হচ্ছে না। তাহলে কি করণীয়? আপনার বাবুর অবশ্যই একটা পরীক্ষা করতে হবে। আমি বলে দিচ্ছি, stool for routine medical examination with reducing substance. আমি আবারও বলছি, stool for routine medical examination with reducing substance করুন, এবং সেখানে যদি রিডিউসিং সাবস্ট্যান্স পাওয়া যায় তাহলে আপনার বাবুকে বিশেষ ধরনের একটি দুধ দিতে হবে, যেটায় এই প্রবলেমটা হবে না। বাজারে ল্যাক্টোফিক্স বা গ্যাস্ট্রোফিক্স নামে দুধ পাওয়া যায়। আমি আবারও বলছি, ল্যাক্টোফিক্স বা গ্যাস্ট্রোফিক্স নামে দুধ পাওয়া যায়। আমার মনে হয় আপনি এই দুধটা এখন খাওয়ানো শুরু করুন, ওর তাহলে দেখবেন পায়খানাটা খুব দ্রুতই ভালো হয়ে গেছে। এখানে ওষুধ খেয়ে খুব একটা সুবিধা আপনার বাবুর হবে না।